আগুনটা তো আমরা লাগাই নিয়ে এসে তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে কে বলেছে তোমায় তুমি সব ঠিক করবে কে ভাই তুমি পুরা ভিজিট করকে লেকিন আমি নয়া করকে কই আগ নেই লাগানা চাই তোমরা পুলিশ থেকে একটা ব্যারিকেড করে দাও আর যেগুলো এখন ধোয়া উঠছে সেগুলোকে নিবিয়ে দেওয়ার ব্যবস্থা করো जो कहोले वाटर टैंक और ये बात है कि जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी तो मिलेगा नया बनेगा जब ও নয়া জিসকা দকান জ মিলে গা বা আয়েক নাম পে ওই নামে আগুন আগুনটা তো আমরা এসে তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে এখন যেটা গভর্নমেন্ট করতে পারে গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায় তোমাদের পয়সা লাগবে না যার জন্য তোমরা চিন্তা করছো দুই হচ্ছে আমরা টেম্পোরারি মার্কেট টেম্পোরারি যতক্ষণ নতুনটা না হচ্ছে টেম্পোরারি মার্কেট তৈরি করে দেবে এবং যাদের যাদের দোকান ছিল যাদের পড়ে গেছে হ্যাঁ তুমি টেম্পোরারি দোকান করছো তো তোমাদের টেম্পোরারি করে দাও হচ্ছে তো একটা জায়গায় কে বলেছে তোমায় তুমি সব ঠিক করবে কে ভাই তুমি এ ভাই সো व्हाट তোমার দোকানে আগুন লেগেছে আমরা তো सिंप্যাথি হ্যাঁ তো কতগুলো প্রসিডিউর আছে একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না ওরা ইমিডিয়েট করবে সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর না এটা আমি দোকান শিফট করার পরে দেব তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো যাতে টেম্পোরারি দোকানটা तो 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 हम हम ये सबका बात है आपका अकेला नहीं है बात ये है कि टेम्पोरिरी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे आपका लिए पूरा सिंपैथी हम लोगों का है लेकिन आप भी ध्यान रखिए जब आप इधर उधर बैठ जाते हैं तो कोई आग ना लगे कोई खतरना खतरनाक कुछ ना हो ये आप लोगों को भी देखना कर्तव्य है हमारा भी है आपको भी है अरे पहले प्राइवेट था अभी इसको हम गवर्नमेंट से मार्केट बना देंगे